মাসুদ রানা ভাই লিখছে যে কিছুদিন পরে দেব ইনশাল্লাহ, লাইভে গজল গাইলাম আজকে। ও আচ্ছা আচ্ছা, লাইভে গজল গাইছেন, আমি ব্যস্ততার ভিতরে ছিলাম যার কারণে আপনার লাইভটা মিস করে গেলাম। আই প্রত্যেকে, আচ্ছা প্রত্যেকে হচ্ছে মাসুদ রানা ভাই একটু সত্যজিৎ দাদা ভাইকে একটু বন্ধু করে নেবেন পিন পোস্টে রিয়েক্ট দিয়ে। আমাদের আনঅ্যাক্টিভ বন্ধু চেয়ে হাজার আনঅ্যাক্টিভ বন্ধু চেয়ে একজন অ্যাক্টিভ বন্ধু অনেক প্রয়োজন, অনেক মূল্য। আর পরিবারে যারা যাবে প্রত্যেকের একটু পর্যাপ্ত একটু রেসপেক্ট যদি না করেন তাহলে কিন্তু সে খুব কষ্ট পাবে। আর আমরা কাউকে কষ্ট দেব না, আমরা প্রত্যেকে প্রত্যেকের তরে প্রত্যেকে প্রত্যেকের জন্য বাঁচবো। কত কিছুই নামিয়ে নিলাম, রানা রানা লিখছে, রানা ইসলাম লিখছে যে কত কিছুই মানিয়ে নিলাম, আমাকে মানিয়ে নিল না কেউ। জরাজীর্ণ এই জীবনে আছে বহু শোক অসুখের গল্প। খুব দুঃখ লাগলো কথাগুলো। আসলে মানুষের জীবনে এক একটা মানুষের জীবনে এক একটি গল্প। মানুষের সাথে যখন আপনি মিশবেন তখন তার সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, আহ মাসুদ রানা ভাই লিখছে যে শুভরাত্রি। হ্যাঁ প্রিয় ভাই শুভরাত্রি। আম, রানা ইসলাম লিখছে যে আমি পাথরের নিচে চাপা পড়েও তার কথা ভাবি, আর সে সামান্য ফুলের টোকাতেও অভিযোগ জানায় আমার জন্য নাকি সে আজ ক্ষতিগ্রস্ত। ও আচ্ছা, হ্যাঁ একদিন সে ভুল বুঝতে পারবে। আপনি আপনি আম, আপনার চাওয়া পাওয়া যদি সত্য হয় একদিনকে আপনার ভুল সে বুঝতে পারবে। মন খারাপ করার কোনো কারণ নেই। আচ্ছা চমৎকার, আমার রানা ভাই লিখছে যে চমৎকার, ঠিক বলেছেন পাখি। আচ্ছা রানা ভাই লিখছে যে লাইফ সুন্দর হোক, অসংখ্য ধন্যবাদ, সফল হোক, অসংখ্য ধন্যবাদ রানা ভাই। আহ, অনেকের কমেন্ট উপরে চলে গেছে, আমি ঠিকমতো দেখতে পারিনি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। মাসুদ রানা ভাই ভাই বলছে যে খুব সুন্দর। আচ্ছা আমাদের এখানে দুই রানা ভাই, দুই রানা ভাই মিত্র। আচ্ছা তাসমিয়ান মিম লিখছে যে কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না, ইমোজি কান্না। ও আচ্ছা, মাসুদ রানা বলছে যে হে ভাই, হ্যাঁ আচ্ছা। তাসমিয়ান মিম লিখছে যে প্রত্যেক মানুষের ভিতরে একটি গভীর কষ্ট লুকানো থাকে, তবে ওটা তার প্রিয় মানুষের কাছে শেয়ার করা উচিত। হ্যাঁ অবশ্যই প্রিয় মানুষের কাছে শেয়ার করা সবসময় উচিত, নিজের কষ্টগুলো, অনুভূতিগুলো। আচ্ছা রানা ইসলাম লিখছে যে জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখবে। হ্যাঁ আমি তো এই জন্যই বলি যে এক একজন ব্যক্তির জীবন, জীবনে হচ্ছে এক এক একটু ঘটনা। তো আমাদের তাদের সাথে আমরা যখন মিশবো দেখবো যে তাদের যে দুঃখগুলো যখন আমরা ভাগাভাগি করে নেবো, আসলে নিজের মতো করে এটা যদি আমরা ভাবি তাহলে খুব কষ্ট লাগবে। রানা ইসলাম লিখছে মৃত্যুর চেয়ে ভবিষ্যতে চিন্তা বেশি, অথচ মৃত্যুই আমাদের ভবিষ্যৎ। হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই একদিন মরে যেতে হবে। আজ আমি এসেছি আপনাদের মাঝে, হয়তো একটু পরে নাও থাকতে পারি, অথবা এর লাইফে লাইফ চলাকালীন অবস্থায়ও কিছু একটা হতে পারে। তো এটার কোনো ভরসা নেই, এটাই ভবিষ্যৎ। এটা আমাদের প্রত্যেকেরই মেনে নিতে হবে এবং সৎ কাজ করে যেতে হবে, ভালো কাজ করে যেতে হবে। তাসফিয়ান মিম লিখছে যে ভালোবাসা দীর্ঘ দীর্ঘজীবী হোক। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তাসফিয়ান মিম লিখছে যে মানুষ বাঁচবে বা কদিন। হ্যাঁ, মানুষ বাঁচবে বা কদিন। রানা ইসলাম লিখছে যে জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো জীবন সাজানো অনেক কঠিন। হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন। তাসফিয়ান মিম লিখছে যে আল্লাহ যে যা চায় সে যেন তা পেয়ে যায়। হ্যাঁ, যে যা চায়, এটা এটাও একটা দোয়া যে আল্লাহ তুমি আমার ভাইয়ের দোয়া কবুল করো, আল্লাহ তুমি আমার বোনের দোয়া কবুল করো। হ্যাঁ, এটা আর অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করতে হবে, আশীর্বাদ করতে হবে, তা না হলে আহ সৃষ্টিকর্তা আল্লাহ রাগ হন। আচ্ছা আচ্ছা, অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া, রানা লিখছে অতীতের কষ্ট, অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর তার থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। খুব সুন্দর কথা। তাসফিয়ান মিম লিখছে যে মৃত্যুই ভবিষ্যৎ। হ্যাঁ, মৃত্যুই ভবিষ্যৎ। আমরা কয়েকজন আপু বোন লিখছে যে জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গভীর গরিব হয়ে জন্মা জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি গরিব থেকেই মারা যাও, গরিব থেকেই যদি মারা যাও তাহলে সেটা তোমার দোষ। হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন যে আমরা কেউই ধন সম্পদ নিয়ে জন্মগ্রহণ করি না, আমাদের প্রত্যেকেরই একটা অবস্থানে আমরা জন্মগ্রহণ করি এবং আমাদের নিজের চেষ্টা সফলতা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আহ তাসফিয়ান মিম লিখছে ছোট জীবনে কত নেটওয়ার্কে প্রচুর সমস্যা, কি আর বলবো বলেন, আজকে নেটওয়ার্কে এতটা খারাপ অবস্থা, নেটওয়ার্কের সমস্যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। রানা ইসলাম লিখছে সত্যজিৎ দাদা ভাই আবারও হাইলাইট করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে। হ্যাঁ, নেটওয়ার্কের প্রচুর সমস্যা দেখা দিচ্ছে।
আহ, সত্যজিৎ দাদা ভাই অসংখ্য ধন্যবাদ, আবার হাইলাইট করে দিয়েছেন। রানা ইসলাম লিখছে যে কত কিছুই মানিয়ে নিলাম, আমাকে মানিয়ে নিল না কেউ, জরাজীর্ণ এই জীবন আছে বহু শোক অশোকের গল্প। হ্যাঁ, আহ, আসলে দুঃখজনক ব্যাপার রানা ইসলাম। আহ, রানা ইসলাম লিখছে যে কিছু শূন্যতা কখনো পূরণ হয় না, কিছু নি-, আহ, নীরবে মানিয়ে নিতে হয়, শুধু নীরবে মানিয়ে নিতে হয়। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রানা ইসলাম, খুব সুন্দর কথা বলেছেন যে কিছু শূন্যতা নীরবে মানিয়ে নিতে হয় পূরণ করার জন্য। এবং এই মুহূর্তে যারা ওয়াচিংয়ে আছেন একটু স্ক্রিনের উপর একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দেবো। এবং নেটওয়ার্কের, নেটওয়ার্কের সমস্যা এই জন্য আর কি লাইভটা বারবার রিকানেকশন আসছিল, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আহ, যে কয়জন ওয়াচিংয়ে আছেন প্রত্যেকে একটু সত্যজিৎ দেবনাথকে একটু আমাদের এই দাদাভাইকে একটু বন্ধু করে নেবেন। আর আমার এই দাদাভাইকে, দাদাভাই খুব একজন অ্যাক্টিভ মেম্বার, অবশ্যই তাকে বন্ধু করে নেবেন। আর বেশিক্ষণ অনুষ্ঠান করব না, আহ, পঞ্চাশ বাজে, আর দশ মিনিট অর্থাৎ এক ঘন্টা পূর্ণ করে অনুষ্ঠান থেকে বেরিয়ে যাব। এবং যারা আছেন একটু ঝটপট করে কমেন্ট করব। আচ্ছা দাদাভাই, সত্যজিৎ দাদাভাই।